তো আপনাদের মহাপ্রসাদ বিতরণ কি বলবেন?
আমাদের শ্রীনগর শিব মন্দির মিলনী ক্লাবের পুজো সতেরো বছরে পড়েছে। এই সতেরো বছরের পুজো উপলক্ষে আমাদের আজকে আমরা মহাপ্রসাদের আয়োজন করেছি, যেখানে কয়েক হাজার মানুষ কিন্তু আমাদের এই বসে প্রসাদ গ্রহণ করছেন। শ্রীনগর এবং পাশে আশেপাশের গ্রাম থেকেও সবাই এসছেন, তারা সকলে সারিবদ্ধভাবে কিন্তু আমাদের এই মহাপ্রসাদ গ্রহণ করেছেন। প্রতি বছর আমাদের এই অনুষ্ঠানের আমরা আয়োজন করে থাকি। পুজোর এই একটি দিন আমরা সকলে মিলে একসাথে বসে প্রসাদ গ্রহণ করি। পাশাপাশি আগামীকাল কিন্তু শুক্রবার আমাদের দেবী প্রতিমা নিরঞ্জন শোভাযাত্রা ঐতিহ্য সহকারে প্রতি বছর যেভাবে সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রায় আমাদের আমরা দেবী মাকে নিরঞ্জনের পথে নিয়ে যাই, এবছরও ঠিক সেইভাবেই কিন্তু আমরা আয়োজন করেছি। পাশাপাশি আগামী রবিবার আমরা বহিরাগত শিল্পী সমন্বয় বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করেছি, যে বিচিত্রা অনুষ্ঠানে আমাদের চলচ্চিত্র জগতের বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরা আসছেন। এছাড়াও সুদূর মুম্বাই থেকে কিন্তু সঙ্গীত পরিবেশনের জন্য শিল্পীরা আসবেন। এছাড়াও আগামী চব্বিশে নভেম্বর উৎসব বাদেও আমরা কিন্তু আয়োজন করেছি মানবদানের শ্রেষ্ঠ দান রক্তদান। সেই রক্তদান শিবির ক্লাবের প্রয়াত সম্পাদক সমীর ঘোষ বড্ডার স্মৃতির উদ্দেশ্যে আমরা আয়োজন করে থাকি। এবছর আগামী চব্বিশে নভেম্বর রবিবার সকাল দশটায় রক্তদান শিবির আমরা আয়োজন করেছি। আপনাদের এই বার্তার মাধ্যমে আমরা বলি, আসুন সকলে মিলে আমরা স্বেচ্ছায় রক্তদান করি, মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে তুলি।
আচ্ছা, কত লোক প্রসাদ গ্রহণ করছেন?
আজকে প্রায় ছয় থেকে সাত হাজার মানুষ কিন্তু প্রসাদ গ্রহণ করবেন আমাদের এখানে। ইতিমধ্যেই চার হাজার মানুষ কিন্তু প্রসাদ গ্রহণ করে ফেলেছেন। বহু মানুষ কিন্তু এখনও লাইনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। প্রায় সাত থেকে আট হাজার মানুষ প্রতি বছর আমাদের প্রসাদ গ্রহণ করেন।
সিঙ্গেল লাইন করে আপনারা ভেতরে চলে যান, কেউ ভেতরে আসার জন্য বলবেন না। যারা লাইনে দাঁড়িয়ে আছেন তারা অনেক কষ্ট করে সহযোগিতা করুন আমাদের দিকে। যারা আমাদের স্থানীয় আছেন তাদের প্রত্যেককে আমরা বসার জন্য অনেকটা দূরে আছে, কিন্তু শ্রীনগর শিব মন্দির মিলনী ক্লাবের পরিচালক থেকে করুণাকরণ পরিচিত, কিন্তু এইভাবে আসবেন না।